অবশ্যই উপভোগ করতেছি এবং সবাই টিমের মধ্যে এনজয় করি টিম মাঠে বলেন মাঠের বাইরে বলেন টিম আমাদের বন্ডিংটা অনেক ভালো তো ওই জিনিসটা মাঠে কাজে দিচ্ছে উইকেটে ডিফারেন্ট বেশি কিছু না ওই আপনার হচ্ছে ঢাকায় ছিল ওখানে একটু বাউন্স ছিল এখানে হচ্ছে আপনার স্কিটে এবং ব্যাটে সুন্দর বল যায় আপনার অনেক ভালো সর্বপ্রথম ও বলা শুক্রিয়া তাই করতে চাই আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিছে এবং অপরচুনিটি আমি কাজে লাগাইছি তো এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিস যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন তারপরে প্র্যাকটিসে মনোযোগ এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি

প্রথমে যেটা আপনি বললেন যে ইনজুরি ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খায় তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইঞ্জুরিতে পড়বো আর যেটা মেন্টেনের কথা বলতেছিলেন ফিটনেস এগুলো সব কিছু নিজে মেনটেন করতেছি এবং বিসিবি যেসব শিডিউল দিছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি আর সামনে যা হবে আলহামদুলিল্লাহ পকিরা যোগাযোগ আছে যোগাযোগ আছে কি না নিয়ে হ্যাঁ অবশ্যই এই আমাদের ন্যাশনাল টিমের বাইজ ভাই ফিজিও আছে ওনার সাথে ধরেন যোগাযোগ হয়ে তারপর আমাদের রংপুর টিমে সজীব ভাই ফিজিও আছে ওনার সাথে সময় কথা হয় তো ন্যাশনাল টিমের ফিজিওর সাথে অবশ্যই কথা হয় মোটামুটি আপনাকে নিয়ে কথা বলে দেশে দেশে বাইরে গতকাল রাতেও সাইন আপনাকে নিয়ে বিশেষ বিশেষভাবে কথা বলেছে তো এগুলো কি বাড়তি অনুপ্রেরণা দেয় কিনা কিভাবে দেখা নেয় আসলে এই জিনিসগুলোর থেকে আমি যতবারই দূরে থাকার চেষ্টা করি তবে মানুষ মানুষের প্রসঙ্গে মানুষের শুনতে ভালো লাগে তো আমি এই জিনিসটা চেষ্টা করি এগুলো থেকে দূরে থাকার কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত আমি সামনে এবং আমার ভিতরে হাঙের থাকবো পারফর্ম করার তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার না নিজেকে আমি কোনো তার কমন করতেছি না কারণ আমি আপনাদের মতো নর্মালি মানুষ তো আমি নর্মাল থাকার চেষ্টা করতেছি

এই কয়টা ম্যাচ খেলালে মানে সব ম্যাচ বা কম ম্যাচ এরকম কোনো ইয়া আছে দেখেন আমি হচ্ছে লাস্ট ওয়ান ডে ম্যাচ খেলছিলাম ওয়েস্ট ইন্ডিজে তো তারপরে কিছুদিন গ্যাপ পাইছি খেলি নাই তো ওখান থেকে বিসিবির একটা ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করব এবং তারা প্ল্যান দিছে যে তোমরা এই তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে আমার বডি ঠিক আছে এবং আমিও ফিল করতেছি আমার বডি ঠিক আছে তো সেরকমভাবে কোনো ইয়ে আসেনি

অবশ্যই ধরেন এটা পেশার হিসাবে নেয় এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম তো এনজয় করার চেষ্টা করতেছি ভাই